সুপ্রিয় ভিউয়ার্স, গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদেরকে নিয়মিতভাবে বিভিন্ন ধরনের স্বাস্থ্য বার্তা দিয়ে থাকি গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজ আপনাদের একজন প্রবীণ কাকার গল্প শুনব, যিনার বয়স ইতিমধ্যেই শতবর্ষ পার করেছেন। আমরা নর্মালি আমাদের দেশের গড় আয়ু খুবই কম, কাকার বয়স শত বছর পার হয়ে গেছে। আমরা শত বছর পরেও কাকা যে সুস্থ আছেন তার মুখে একটু শুনবো। কাকা, আপনার বয়স কত হয়েছে যেন?
105।
105। তো আপনি এই যে এখন করা বিভিন্ন সময় দেখা যাচ্ছে খুব অল্প বয়সেই স্ট্রোক করছে, তাই না?
60 বছর।
মনে করেন যে 25-30 বছর বয়সে মনে করেন যে স্ট্রোক করে মরে যাচ্ছে।
হুম।
আমি আপনার কাছে একটু জানতে চাই যে আসলে দীর্ঘায়ু লাভের দীর্ঘায়ু যে একটা বয়স পাইছেন আপনি,
হুম, পাইছি।
এই বয়সে নবীন যারা নবাগত যারা পৃথিবীতে আসছে,
হুম, হ্যাঁ, হ্যাঁ,
যুব সমাজ, তাদেরকে বলবেন যে সুস্থ থাকতে হলে করণীয় কি, আর তারা কিভাবে শতবৎসর ইচ্ছা করলে চেষ্টা করতে, ইচ্ছা করলে শত বৎসর পার করা সম্ভব, তাই না?
হুম, হ্যাঁ,
আয়ু কি মনে করেন এটা নিজের কাছে?
হুম, ঠিক আছে, হ্যাঁ,
নিজের কাছে। কাকা একটু বলবেন তাহলে যে আপনার জীবনের গল্প যাকে বলে থাকি আমরা, শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে ভালো ছিলেন, অর্থাৎ এখন একটু অসুস্থ দেখছি, আমি শুনলাম আপনি 4 বছর আগে স্ট্রোক করেছিলেন,
হ্যাঁ, হুম,
4 বছর থেকে একটু অসুস্থ আছেন।
হ্যাঁ, অসুস্থ আছে, অসুস্থ।
আপনার জীবনের গল্প, আপনি যে শত বছর পার করেছেন, আসলে আপনি কি ব্রিটিশদের দেখেছেন?
হ্যাঁ, ব্রিটিশ দেখি না, ব্রিটিশের পরে জিন্না দেখছি, মানে ফাতেমা জিন্না দেখছি, আবার এরশাদের আমল দেখছি, আর আসলে হচ্ছে এরো দিন পাকিস্তানের আমলও দেখছি।
যুদ্ধের যখন দেশ স্বাধীন হয়, আপনার তখন বয়স কত ছিল বলতে পারবেন?
হ্যাঁ, তখন আসছিলাম। তখন আমার বয়স হইব ধরেন 60, 50, 60।
তো ভিউয়ার্স, আমরা একটা বিষয় দেখলে বুঝতে পারি যে কাকার যখন যুদ্ধ চলে, আমাদের দেশ স্বাধীন হয়েছিল,
হুম
আমরা দেশ যখন স্বাধীন করি, দেশ যখন আমরা স্বাধীন করেছি বলতে কাকারাই যারা দেশ স্বাধীন করেছে,
হুম হুম দেশ স্বাধীনের সময় তো আসছিলাম।
তখন কাকার বয়স 50-60 আর কি, তখনই 50-60।
হ্যাঁ, 50-60।
তাহলে বুঝুন এখন কাল কাকারকে শতবর্ষ পার হয়েছে কিনা। আর মুরব্বী মানুষ নিশ্চিত মিথ্যা বলবে না।
হুম, মিথ্যা কথার দরকারই নেই।
না কাকা, যে আপনি কি কোনো ব্যায়াম ট্যায়াম করতেন ছোটোবেলা থেকে, এরকম কিছু মনে হয়?
হুম
বা কীরকম ব্যায়াম করতেন
হুম, করছি ব্যায়াম। আপনারা হাঁটা চলা করতাম, কাম কাজ করতাম, এভাবে সকালে সকাল থেকে সকাল ভোরের থেকে হাঁটা করতাম।
সকাল ভোরেতে? কর্মজীবনে আপনি কি করছেন আমি জানি না এখন।
কর্মজীবনে আমি গেছি, কৃষি করছি, গরু ছাগল রাখছি, কৃষি কাম করছি আমি।
গরু ছাগল কৃষিকাজ করছেন আপনি, কোনো চাকরির সাথে জড়িত ছিলেন না আপনি?
হুম, না, চাকরিতে আসছিলাম না।
আপনার সন্তান সন্ততি, সন্তান বা ছেলে মেয়ে কয়টা?
ছেলে তিনটা, মেয়ে তিনটা, একটা মরিয়া গেছে, মেয়ে মরছে, মেয়ে মাই জায়গায় মরিয়া গেছে, তার নাতি আছে দুটা।
ছেলে মরছে না মেয়ে মরছে? আপনার ছেলেদের বয়স কত করে হয়েছে? বড় ছেলের বয়স কত?
বড় ছেলের বয়স ধরেন না 7 দিনে 6 দিন আগে গিয়েছে, ঠেকের ভোটে 6 দিন আগে হয়েছে।
7 দিনের 6 দিন আগে বড় ছেলে হয়েছে।
হ্যাঁ, বড় ছেলে।
তাহলে তো বিষয়টা কাকে আপনার, তাহলে কি 60 বছর বয়সে আপনার সন্তান হয়েছে?
হুম,
কি বলেন আপনি?
হ্যাঁ,
যখন বয়স আপনার, আপনি বললেন স্বাধীন, তখন তো বয়স 50 বললেন, 50 60।
হুম, হ্যাঁ, 50-60 হইতে।
আর 50, আপনি ছেলেকে বিয়ে করে লেটে করছিলেন নাকি?
হুম,
কত বছর বয়সে বিয়ে করছিলেন আপনি?
বিয়ে করছি তো এসব তো পুরা দোকান, পুরা দোকানে আসিলাম, মানে তো খেয়াল নাই আর কি।
তাও কত বছর বয়সে বিয়ে করছেন আনুমানিক?
অনুমানিক ধরেন না আরো 30-40 ভিত্তি হইব।
40 ধরেন, 40 বছর বয়সে বিয়ে করছে।
40, হ্যাঁ হ্যাঁ,
তাহলে বিয়ে করার কত বছর পর বাচ্চা হয়েছে আপনার বড় ছেলে?
3 বছর পর
3 বছর পর। আচ্ছা, আমরা বুঝে নিব কাকার কথা। কাকা একটু হয়তো, কাকা তো আর তেমন পড়ালেখা তেমন করছেন কাকা?
করছি, অল্প অল্প সামান্য করছি আর কি।
অল্প কিছু পড়ালেখা করছে। কাকার বলার মধ্যে একটু ভুল হতে পারে, আপনারা একটু মনে খারাপ দৃষ্টিতে নেবেন না।
হুম
তো আমরা ধরে নিতে পারি 100 না হলেও 90 তো হয়ে গেছে আপনার বয়স।
হুম,
100 না হলেও 90 হয়েছে,
না 100 গেছি, 100 গেছি।
100 গেছে, যা হোক হয়েছে আর কি
দেখ একটা ওই।
ওই বয়স। তো কাজ কাম করতেন আর হাঁটাহাঁটি করতেন সকাল সকাল।
হুম, হাঁটাহাঁটি করতাম, আমরা হাঁটাহাঁটি করতাম কাজ কামের মধ্যেই, কাজ কামের মধ্যে হাঁটাহাঁটি করতাম।
আর আগেকার মানুষ আপনারা মনে হয় একটু, এখন যেভাবে পোলট্রির মাংস লোকজন খাচ্ছে, আগেকার দিনে আপনারা পোলট্রির মাংস খেতে পারতেন?
খাচ্ছি না।
পোলট্রির মাংস খেতেন?
হুম হুম।
পোলট্রি ফার্মের মুরগি,
না, এসব আসিল না এটি।
ফার্ম ছিল না,
না, এসব ফার্ম আসিল না, গরু ফার্ম আসিল না, মোরগের ফার্ম আসিল না, মোরগের ডিম আসিল না, এগুলি আমরা দেখি না। আমরা দেখছি কি, সব দেশি মাছ খাইছি, রুই মাছ খাইছি, কাতল মাছ খাইছি, হলগদা মাছ খাইছি, বোয়াল মাছ খাইছি, আপনার হুড়ি মাছ, ট্যাংরা মাছ, আপনার আউর মাছ, শিং মাছ, মেনি মাছ, কই মাছ, এগুলি আমরা খাইছি।
সব দেশি।
এগুলি আমরা জাল হাইতা মাছ ধরছি, জাল জাল দিয়ে মাছ ধরছি, আতাইয়া মাছ ধরছি, খুব সুন্দর লামছি, গোসল করতাম, গোসল করে ইচা মাছ ধরছি, হ্যাঁ, ইয়া হুঁডি আপনার মোড়া বিত্তি ইচা মাছ ধরতাম, মেনি মাছ ধরতাম, এই মাছের বড় বড় এক এক মেনি মাছ।
আমরা কাকার কাছ যেটা শুনতে পেলাম, কাকারা আগেকার দিনে কখনো ফার্মের মুরগি, ফার্মের ফার্মের এখন যে গরু পালন করছে, ফার্মের সব কিছু ফার্মে হচ্ছে আর কি।
হুম হুম
কাকার জীবদ্দশায় সে এগুলো খায়নি বললে চলে হয়তো।
হুম হুম
তো
হুম
কাকা এই যে দীর্ঘায়ু লাভ করেছে, আমি আপনাদেরকে বলবো যে ফার্ম জাতীয় সকল কিছু খাবার অ্যাভয়েড করার জন্য কাকা, তাই না?
হুম। না না, এসব আমরা খাই না।
কাকারা খায়নি, দীর্ঘায়ু লাভ করতে হলে ফার্ম জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে, মুরগি, ডিম। আর দ্বিতীয়ত হচ্ছে সুস্থ থাকতে হলে আমরা নিয়মিত একটা হাঁটা চলাফেরা করতে হবে কাকা, তাই না?
হুম হুম। হাঁটা চলা করতাম ইল্লা, বিভিন্ন কাজ কাজ করতাম ইল্লা সকালে।
কাজ কাম করতে হবে।
ডেলি তো আর আমরা হাঁটতাম না, ডেলি আমরা হয়তো কাজে কর্মে যেতাম গিয়া, ওই নিজে খেতে গেছি।
আমার কাকি বা আপনার জীবন সঙ্গিনী সে কেমন আছে?
সে ভালোই আছে।
সে ভালো আছে। কাকা, আপনি আপনার দীর্ঘায়ু অথবা সুস্থতা লাভের অথবা ভালো থাকতে হলে করণীয় কি সেটা বললেন, সে সাথে আপনার ব্যক্তিগত জীবন নিয়েও বললেন। আপনার 3 ছেলে 3 মেয়ে, একটা মেয়ে মারা গেছে বললেন, তাই না?
হুম হুম হুম।
মেয়ে মারা গেছে, বর্তমানে 5 সন্তান আপনার জীবিত আছে।
হ্যাঁ, আচ্ছা।
তো আপনার বাড়ি এটা কোন জেলা যেন কাকা?
চাঁদপুর থানায়, জেলা কুমিল্লা।
চাঁদপুর জেলা, চাঁদপুর জেলা, চাঁদপুর সদর উপজেলা।
হুম হুম, সদর উপজেলা।
সদর উপজেলা, আচ্ছা। তো কাকা আপনি কোনো রকম সঙ্গীত এরকম পছন্দ করেন অথবা ভালোবাসেন? আপনি কি একটা মানে
হুম। না না, আমগো সময় ওডি আসিল না, না এডি আসিল না, ছিল না, না পদ্মা পুলিশে আসিল
এগুলো ছিল না বা আপনি পছন্দ করেন না? ইসলামিক সঙ্গীত এরকম কিছু বলতে পারেন আপনি? ইসলামিক সঙ্গীত
না, অত বেশি আর না।
অত বেশি পারেন না, আচ্ছা। আমি সুপ্রিয় ভিউয়ার্স, আমি কাকাকে অনুরোধ করেছিলাম যে দর্শকদের উদ্দেশ্যে কোনো ইসলামিক সঙ্গীত যদি পারে শোনানোর জন্য। কাকা এটা পছন্দ করে না অথবা কাকা অত বেশি পারে না, মুরব্বী মানুষ।
হুম
তো বা আপনি কোনো কবিতা এরকম কিছু?
না না, এগুলি আঙুলিতে আসে না, আগে আগে আসেনি কবিতা গান বাদ্য এগুলি আসিল না, অনেক অনেক এগুলি বার হয়েছে।
এরকম এরকম কিছু আসলো না। যাই হোক, আমি আপনাদের একটু কাকার মাধ্যমে আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করেছিলাম, কাকা সেটা চায়নি, দুঃখিত ভিউয়ার্স। আমরা
আমরা গান বাদ্য চাই না, সিনেমা চাই না, কোনো ওই যে আড্ডা ফাড্ডা দেওয়া সেগুলির দ্বারা আমরা আনি না।
সিগারেট বিড়ি কি আপনি খাইছেন কখনো? সিগারেট বিড়ি অথবা
খাইছি, খাইলেও অত বেশি না,
কাকা একসময়
অত বেশি খাই না, বিড়ি সিগারেট অত বেশি খাই না।
সিগারেট বিড়িও বা খাইছে এক সময় আর কি।
মন চাইলে খাইছি, নাহলে খাই না।
আচ্ছা কাকা, আপনি একটা কথা বলবেন, বর্তমান যুব সমাজ সিগারেট বিড়ি খাওয়া ফ্যাশন মনে করে,
না, অত ফ্যাশন মানে হুম
আপনি অত খাননি, আপনি যুব সমাজের সম্বন্ধে কী বলবেন? খেতে বলবেন না না খাওয়ার জন্য বারণ করবেন?
না না।
না খাওয়ার জন্য পরামর্শ দেবেন যে সিগারেট বিড়ি না খায়, তাই না?
হুম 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 হ্যাঁ, পানও খাইতাম না।
পানও খাইছেন। আপনার কোনো অসুখ বিসুখ বর্তমান আছে, শ্বাসকষ্ট অথবা এরকম কিছু?
পান শ্বাস টাস নাই, আপনার প্রেশার, ডায়াবেটিস, হাঁটুর ব্যায়াম, পাও দেখাইয়া ওঠে এগুলি আর কি, সমস্ত শরীরে দেখাই।
ভিউয়ার্স, একটু শতবর্ষ পার হলে একটু অসুখ বিসুখ ঘিরে ধরবেই, এটাই স্বাভাবিক।
হুম হুম এটা আইডিয়া বলছি জানো।
তো ভিউয়ার্স, আমি যে যেখান থেকে দেখছেন আমার ভিউয়ার্স সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সে সাথে আমার শ্রদ্ধেয় কাকা যে সাক্ষাৎকার দিয়েছে, কাকার শারীরিক সুস্থতা কামনা করি এবং ভবিষ্যৎ যতটুকু সময় কাকা বেঁচে আছে কাকা যেন ভালোভাবে তার জীবনটা অতিবাহিত করতে পারে, সুস্থতা কামনা করি।
হুম
সকলের সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এই মুহূর্তে শেষ করছি। আমি ভিউয়ার্স আপনাদেরকে একটু বিনীতভাবে অনুরোধ করবো, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক কমেন্টস শেয়ার করে দেবেন। কাকা, আপনার কিছু বলার আছে? আর
না, আর কিছু বলার নেই।
কিছু বলার নাই। ভালো থাকবেন। ওকে।